আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ একশো এগারোতম বারের মতো পেছানো হয়েছে। আগামী পনেরোই অক্টোবর প্রতিবেদন দাখিলের পরবর্তী তারিখ নির্ধারণ করেছে আদালত। সোমবার মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করা হয়েছিল, কিন্তু এদিন মামলার তদন্ত সংস্থা র্যাব প্রতিবেদন দাখিল করেনি। পরে আদালত আবার নতুন দিন ঠিক করেন। দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি এই হত্যাকাণ্ডের পর গত বারো বছরে সিএমএম আদালত নতুন তারিখ নির্ধারণ করছে, কিন্তু প্রতিবেদন দাখিল হচ্ছে না। এর আগে মামলাটি তদন্ত করে শেরেবাংলা নগর থানার পুলিশ। তারপর মামলার তদন্তভার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখাকে দেয়া হয়। দুই মাসের বেশি সময় ডিবি তদন্তের পর এক পর্যায়ে হাইকোর্টের নির্দেশে মামলার তদন্তভার র্যাবকে দেয়া হয়, কিন্তু এখন পর্যন্ত র্যাব এই ঘটনার কোনো কিনারা করতে পারেনি। দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি সকালে রাজধানীর পশ্চিম রাজাবাজারে ভাড়া বাসায় মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনির ক্ষতবিক্ষত লাশ উদ্ধার হয়। ওই দিন ঘটনাস্থলে এসে আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করার কথা বলেছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন। ওই আটচল্লিশ ঘন্টা এখন সাড়ে বারো বছরে পরিণত হলেও ফলাফল শূন্য। এ ঘটনায় এখন পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে দুজন জামিনে, বাকি ছয়জন কারাগারে আছেন। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.